ছোট্ট একটি বিমান বিধ্বস্ত হওয়ার কারণে সাউথ এন্ড এয়ারপোর্ট পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। 13 জুলাই রাত 11টার দিকে স্কাই নিউজ এমন খবর বলছে। দিনের ঠিক 4টার দিকে ছোট্ট একটি বিমান বিধ্বস্ত হয়েছে সেখানে। বিমানটি ছিল 12 মিটার লম্বা এবং এটি নেদারল্যান্ডের উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল। তবে 4টার ঠিক আগ মুহূর্তে এটি বিধ্বস্ত হয় এবং আগুনের ধোঁয়া উপরের দিকে উঠেছে এমন সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছড়িয়ে পড়ে। এরপর এই কিছু বিমান চলাচল ক্ষতিগ্রস্ত হলেও তবে রাত 11টার দিকে জানানো হয়েছে পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত এয়ারপোর্টটি বন্ধ থাকবে। সাউথ এন্ড এয়ারপোর্ট এটি একটি বৃহত্তম এয়ারপোর্ট, বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশে এসব এয়ারপোর্ট থেকে বিমান চলাচল করে থাকে। এদিকে এই বিমানে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।